আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ চাইলে অন্য ঘরেও জন্ম দিতে পারতেন, অন্য ধর্মের অনুসারী বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন। এই জন্য শুকর গুজার করছি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে দুরূদ সালাম পেশ করছি লাখো কোটি নবীর শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আজকে দুইটি কথা বলবো সালাম নিয়ে, সালামের আদান প্রদান। আলহামদুলিল্লাহ, আপনি মিশকাত শরীফ এর প্রথম অধ্যায়ের দিকে সালামের বাবু সালাম এই অধ্যায় থেকে বেশ কয়েকটি হাদিস দেখে নিতে পারেন। এখানে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বেশ কয়েকটি হাদিস রয়েছে সালামের জন্য। সালাম, প্রথম কথা হচ্ছে সালাম কে কাকে দিব। সালাম হয়ে গেছে আমাদের সমাজে বর্তমানে একটা ট্র্যাডিশন। আসলে সালাম একে অপরকে দিব, একে অপরকে দিব। যদিও কিছু বিধিনিষেধ আছে, আমি কিছুক্ষণ কথা বলার পর আপনারা হয়তো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া সালাম বয়সের কোনো ভেদাভেদ মানে না। ছোট বড়কে দিবে, বড় ছোটকে দিবে, বাবা সন্তানকে দিবে, সন্তান বাবাকে দিবে, বাবা মাকে দিবে, মা বাবাকে দিবে, প্রতিবেশী ধনী গরিব ছোট বড় শ্রেণী ভেদাভেদ করে কখনো সালামের আদান প্রদান করা যাবে না। আমরা অনেক সময় দেখে থাকি, আমরা যারা বয়সে একটু বেশি এলিট শ্রেণী, তাহলে তারা সালামের জন্য মোটামুটি চেয়ে থাকি যে আমাকে সালাম দিবে বা আমি সালামের যোগ্য, আমি কেমনে সালাম দিই, আমি সে ছোট মানুষ তাকে কিভাবে সালাম দিই। আলহামদুলিল্লাহ, এটা কখনো আমাদের অন্তরের ভিতরে যেন না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করুন। কারণ সালাম এমন একটা বিষয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা জেনে থাকবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগে আগে সালামকারী অহংকার মুক্ত, সালাম যে আগে দিবে সে আগে জান্নাতে যাবে। একটা গাছের আড়াল হয়ে গেলে আবারও যদি দেখা হয়, গাছের আড়াল ফিরে এসে যদি আবারও দেখা হয় তখন আবারও সালাম দিবে। সালাম কম বয়সী মানুষ বেশি বয়সী মানুষকে দিবে, বেশি বয়সী মানুষ কম বয়সী মানুষকে দিবে, এতে কোনো ভেদাভেদ নেই। বাবা সন্তানকে দিবে, সন্তান বাবাকে দিবে। আজকাল এমন একটা বিধি হয়ে দাঁড়িয়েছে, সন্তান এবং বাবা মায়ের মাঝে এমন একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, অনেক ধরনের কথা শেয়ার করা যায় কিন্তু সালামের আদান প্রদান করা যায় না। আমরা ধর্ম থেকে অনেকটা অনেকটা দূরে আছি। কতটা দূরে আছি আর কতটা দুঃখজনক একটা বিষয়। আপনারা জেনে থাকবেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ আপনার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন।
সন্তান যদি বাবা মায়ের জন্য এভাবে দোয়া করে, বাবা মা যদি সন্তানের জন্য এভাবে দোয়া করে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার উপর বা তোমার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন, তাহলে বিনা পয়সায় বিনা পরিশ্রমে কত সুন্দর সহজভাবে আমরা একে অপরের জন্য দোয়া করছি, কত বড় নিয়ামতপূর্ণ একটা কথা। অথচ এই বাক্যটাকে আমরা বাদ দিয়ে থাকি। বাবা মাকে সালাম দিতে অনেকেই লজ্জাবোধ করি, অত্যন্ত লজ্জাজনক বিষয় এটা। মুসলমান হয়ে বাবা মাকে সালাম দিতে আমি লজ্জাবোধ করি, বাবা মা আমাকে সালাম দিতে লজ্জাবোধ করি। বাবা মায়েরও লজ্জা এখানে হওয়ার কোনো আমি বিষয় দেখি না, এই কারণে যে বাবা মাও আমার জন্য দোয়া করছেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাকে আপনার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। তাহলে আমরা একে অপরের জন্য যেহেতু দোয়াই করছি, তাহলে আমাদের এখানে ভেদাভেদ বা লজ্জাবোধ থাকার কথা অবশ্যই নয়। আমরা এই লজ্জাবোধ রাখবো না, একে অপরকে সালাম দিব। আর সালামের বিষয়ে যে গুরুত্বপূর্ণ যে হাদিসটা এসেছে, সে হাদিসটা হলো আগে আগে সালামকারী আগে আগে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে বিধিনিষেধের মধ্যে ছোটখাটো বিষয়, সে বিষয়টা হচ্ছে রাস্তা দিয়ে যখন আমি চলছি তখন আমি সালাম দিব নাকি রাস্তায় দাঁড়িয়ে থাকা ব্যক্তি আমাকে সালাম দিবে? এটা নিয়মের মধ্যে একটু পড়ে যে যে ব্যক্তির গতি বেশি সে ব্যক্তি সালাম দিয়ে যাবে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে, অথবা যাকে আমরা ওভারটেক করে যাচ্ছি, এটা একটা আদবের মধ্যেও পড়ে অবশ্য, যাকে আমরা ওভারটেক করে যাচ্ছি তখন যদি তাকে একটু সালাম দিয়ে যাই তাহলে সে অবশ্যই মনে মনে ভাববে যে তার একটু ব্যস্ততা আছে, এই কারণে আমাকে সালাম দিয়ে সে পাশ কেটে চলে গেল। ঠিক আছে, তার জন্য দোয়া রইল, তোমার জন্য দোয়া রইল, তোমার যাত্রা শুভ হোক, আলহামদুলিল্লাহ, ভালোভাবে যাও। কারণ আমি আদবের একটা পরিচয় দিয়ে থাকবো এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই সকল জিনিস আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।